আমি ঝন্টু মণ্ডল, Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ভিডিওতে প্রথমে বলবো সিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশের কথা। অতি দ্রুত কিভাবে হিয়ারিং হতে পারে সেই নোটিশের কথা আপনি আজকের ভিডিওতে তুলে ধরবো। বিভিন্ন জায়গা থেকে বারংবার আমার কয়েকটা ফোন আসছিল, দাদা আমাকে ফোন করে হিয়ারিং এর ডেট বলছে, দাদা আমার টুকিটাকি ভুল গেছিল, আপনি যতটা বলে দিয়েছিলেন ঠিক করার কথা তার থেকেও ভালোভাবে আরো কারেকশন করে নতুন করে হিয়ারিং হচ্ছে, দাদা আমাদের সঙ্গে সুন্দর ব্যবহার করছে, যে ব্যবহারগুলো আমাদের আত্মীয়গুলো পায়নি। বিভিন্ন খবর বিভিন্ন জায়গা থেকে টুকরো টুকরো আসছিল, আসার পরে আমি অনুসন্ধান শুরু করলাম অ্যাকচুয়াল কি ঘটতে চলেছে, চেষ্টা করি নতুন আপডেট কি আছে জানার জন্য, সে জানার ব্যবস্থাটা করে দিই আমার ভিডিওগুলোর মাধ্যমে। খোঁজখবর নিয়ে জানতে পারলাম গত ডিসেম্বর মাসের 12 তারিখে দিল্লিতে সিএ সংক্রান্ত দ্রুত verification এর জন্য গুরুত্বপূর্ণ মিটিং ডাকা হয় ডাক ভবনে। দিল্লির যে ডাক ভবন আছে পোস্ট অফিসের, সেই হেড অফিসে, দেশের যে হেড অফিস আছে সেখানে গুরুত্বপূর্ণ মিটিং ডাকা হয়। সেই মিটিং এর পরিপ্রেক্ষিতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে যোগাযোগ ভবন আছে সেখানে হেড পোস্টমাস্টার, রাজ্যে যিনি হেড পোস্টমাস্টার, তিনি একটি মিটিং ডাকেন এবং সেই মিটিংয়ে সিএ সংক্রান্ত নতুন যে বিধি নিয়ম যেগুলো আছে সেগুলো ক্লিয়ারভাবে লিখিত আকারে দিয়েছেন। রাজ্যের যতগুলি ডিএলসি আছে প্রত্যেককে, তার সঙ্গে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং সিকিম, সিকিমের পোস্ট অফিসটা অ্যাকচুয়াল কলকাতা পোস্ট অফিসের আন্ডারে। এই কয় জায়গায় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সমগ্র ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে কিছু কিছু নিয়ম বিধি নির্দেশ পাঠিয়েছে, সেই বিধিগুলোই আপনাদের সামনে আমি শেয়ার করব। অবশ্যই বিধিনিষেধগুলো ইংরেজি ভার্সনে ছিল, তার যে বাংলা ভার্সন সেইটা আপনাদের কাছে শোনাবো। কি করে অতি দ্রুত হিয়ারিং হয়। বলছে সিএ 2019 বাস্তবায়নের সাথে সবার কার্যবিবরণী। 12/12/2025 তারিখে নির্ঝরিণী যোগাযোগ ভবনে ডিডিজি মেল অপারেশন এর সভাপতিত্বে DPS headquarter, West Bengal circle, AD ডাক অধিদপ্তর, আঞ্চলিক এডিপিএস এবং সংশ্লিষ্ট মনোনীত কর্মকর্তাদের উপস্থিতিতে নির্ঝরিণী যোগাযোগ ভবনে সভা অনুষ্ঠিত হয়।
সংশ্লিষ্ট ডিএলসি কে নির্দেশ বা নির্দেশনা প্রদান করা হয়েছে, নিম্নোক্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় এবং সে বিষয়ে নির্দেশ দেওয়া হয়। তাহলে এই নির্ঝরিণীতে জায়গায় যেখানে সিএ সংক্রান্ত বেশ আলোচনা হয়েছে, কি কি নির্দেশ? সমস্ত ডিএলসি গুলি আর সময় নষ্ট না করে অবিলম্বে মুলতবি থাকা আবেদনগুলির সময়সূচি করবে। যে আবেদনগুলি আগে থেকে মুলতবি ছিল, যে আবেদনগুলি আগে থেকে মুলতবি ছিল, দীর্ঘদিন ধরে পড়েছিল, সেই আবেদনগুলোকে সঠিকভাবে অতি দ্রুত পদক্ষেপ করার জন্য বলছে সমস্ত ডিএলসি গুলি আর সময় নষ্ট না করে অবিলম্বে পড়ে থাকাগুলো শেষ করতে। নথি কিংবা এই লাইন সাজানো, যে লাইন পড়ে হিয়ারিং এর সময়, এবং অন্যান্য সম্পর্কিত কাজের জন্য প্রতি ডিএলসি কে 4টি পিএ মানে পোস্টাল অ্যাসিস্ট্যান্ট এবং এমটিএস মানে মাল্টি টাস্কিং স্টাফ বা পিয়ন ধরনের বা ডি গ্রুপ এই ধরনের কোনো স্টাফ একটি এমটিএস প্রদান করা হতে পারে। তাহলে এই যে লাইন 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 দেওয়া, স্ক্রুটিনি করা, এইসবের জন্য কি হয়, 4 জন পিএ নিয়োগ হবে, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট, একজন এমটিএস এবং ডিএলসি নিজে থাকবেন। আবেদনগুলি দ্রুত প্রক্রিয়াকরণের জন্য সমস্ত মনোনীত অফিসারদেরকে পরামর্শ দেওয়া হয়েছিল যে তারা আগে থেকেই পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করার জন্য নির্ধারিত আবেদনগুলি প্রিন্ট আউট করে নেন এবং অসঙ্গতিগুলি তালিকাভুক্ত করুন যাতে অ্যাপয়েন্টমেন্টের দিনে নথি যাচাইয়ের কাজটি সুচারুভাবে সম্পূর্ণ করা যায়। সুন্দর কথা, যেটা আগে কখনো পাইনি। আমাকে গত 6-7 দিন আগে একজন ফোন করলেন, ফোন করে বললেন, দাদা আমার ধর্মীয় সার্টিফিকেটে হিন্দু লেখাটা নেই, আমাকে আজকে রাত্রে ফোন করে বলেছে কালকে আপনার হিয়ারিং, আমার ধর্মীয় সার্টিফিকেটটা কিন্তু হিন্দু কথার লেখা নেই, আপনি কি একটা হিন্দু সার্টিফিকেট ব্যবস্থা করতে পারবেন? আমি তখন বললাম, আপনাকে কি ফোন করেই বলেছে? বলছে হ্যাঁ। তো তার মানে ওনারা আপনার ফর্মটা আগের দিন পড়েছে, পড়ে কত ডিসপুট পেয়েছে, তাহলে নিশ্চয়ই কিছু ভালো কিছু ঘটছে। সেই ঘটনা পরিপ্রেক্ষিতে বলছি, এখন কি হচ্ছে, কালকের কি কাজ, অর্থাৎ কালকে কোন কোন হিয়ারিং হবে, সাহেবরা বা তার টিম বা তার স্টাফ আগে থেকে কিন্তু ডকুমেন্টস গুলো একবার চেক করে নিচ্ছেন, আগামী কালের কি কাজ আছে, কোন কোন ফর্মগুলো আমার কাছে আছে, সেই ফর্মে কোনো অসঙ্গতি আছে কিনা আগে থেকেই নোট করে রাখছেন। তাহলে আগামী দিনে যখন হিয়ারিং হবে, সেই হিয়ারিং এর সময় ওনার মনে পড়ে যাবে কালকের কি সঙ্গে সঙ্গে কোন ফাইলটা আসছে, সেইগুলো চিহ্নিত করে রাখছেন, অর্থাৎ নিজেরা প্রিন্ট আউট করে রাখছেন একটু করে ফর্ম, তার কি ভুল আছে সেটা আগে থেকে কিন্তু সাহেবরা জেনে যাচ্ছেন।
সম্পাদনা বিকল্পের মাধ্যমে আপলোড করার সময় আবেদনকারীর দ্বারা করা ছোটখাটো ভুলগুলি সংশোধন করার জন্য সমস্ত ডিএলসি বিশেষ যত্ন নেবে, যাতে সমস্ত ক্ষেত্রে সঠিক তথ্য এবং নথিগুলি আবেদনগুলি বিবেচনা করার জন্য এসএলইসির জমা দেওয়া যেতে পারে। অর্থাৎ ছোটখাটো ভুল বলছে, ছোটখাটো ভুল অবিলম্বে বা যা আপলোডিং ভুল যদি কিছু থাকে সেগুলোকে সংশোধন করে দিতে হবে। সমস্ত ডিএলসি দিন অনুযায়ী একটি রিপোর্ট বজায় রাখবে, যার সংখ্যা থাকবে, অর্থাৎ প্রতিদিন কি কি কাজ হচ্ছে তার একটা রিপোর্ট থাকবে। সেখানে থাকবে কতগুলো অ্যাপ্লিকেশন হলো আজকে, আবেদনকারী কতগুলো হাজির হলো, অ্যাপ্লিকেশন প্রক্রিয়া কতগুলো শেষ হলো, আবেদন পুনর্নির্ধারিত রিশিডিউল হলো এবং কেন রিশিডিউল হলো সেটাও থাকবে। অর্থাৎ সুন্দর কথা, কটা আবেদন হলো আজকে আবেদনের জন্য ফেলা হয়েছিল, কটা হাজির হলো, কজনকে রিশিডিউল বা পুনর্নির্ধারিত টাইম দেওয়া হলো, আর কেন রিশিডিউল করা হলো, কোন কারণের জন্য করা হলো সেটা লিখতে হলো। অ্যাপ্লিকেশন প্রক্রিয়াকরণের সময় first in first out algorithm প্রয়োগ করা যেতে পারে। অর্থাৎ যারা ফার্স্ট আসবে তাদের অ্যাপ্লিকেশন ফার্স্ট, যাদের অ্যাপ্লিকেশন হবে তাদের ফার্স্ট হিয়ারিং এ ডাকবে। নতুন আবেদনকারীদের অ্যাপয়েন্টমেন্টের সময় নির্ধারণ করার সময় পরিবারের সদস্যদের একই দিনে অগ্রাধিকার দেওয়া উচিত বা একই ঠিকানা থাকা আবেদনকারীদের একই দিনে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যেতে পারে, যাতে প্রক্রিয়াকরণের সময় হ্রাস পায়। অর্থাৎ একটা পরিবারের দুজন, তিনজন, চারজন অ্যাপ্লাই করেছে, বলতে চাইছে তাদের একই দিনে হিয়ারিং ফেলা হোক। অর্থাৎ একটা ফোন নাম্বার যতগুলো লগইন হয়েছে আমার মনে হচ্ছে সেটা যতগুলো লগইন আছে সব কটাকে একদিনে ফেলে দিতে বলছে। এবং ঠিকানা যাদের কাছাকাছি বা একদম সেম ঠিকানা আছে তাদেরকে সেম ডেটে হিয়ারিং এর জন্য বলছে, হ্যারাসমেন্ট কম হওয়ার জন্য। আবেদনকারীকে অপ্রাসঙ্গিক প্রশ্ন করা যাবে না, তথ্য দিয়ে জিজ্ঞাসাবাদ করা যাবে না। এই বিষয়ে অন্যান্য ডাককর্মীদেরকেও একই রকম পরামর্শ দিচ্ছে। আবেদনকারীর জন্য পানীয় জলের ব্যবস্থা, ওয়েটিং রুম, ওয়াশরুম এগুলো থাকতে হবে প্রতিটা ডিএলসিতে। তাহলে আগে এগুলো ভাবা যেত না, অযাচিত প্রশ্ন করতো, তাহলে আর প্রশ্ন করা যাবে না, order এসছে। অ্যাপয়েন্টমেন্টের তারিখ এর আগে সমস্ত আবেদনকারীর একটি অনুস্মারক কল করা যেতে পারে। অর্থাৎ কালকে বা পরশু যে আপনার তারিখ পড়েছে, আপনি তো ফোনে যেমন আসবে আসবে, আবার অফিস থেকে ফোন করে দেবে আগামীকাল কালকে আপনার হিয়ারিং আছে। এই একটা নিয়ম এসছে।
সার্কেল নোডাল অফিসার দ্বারা ডিএলসির অগ্রগতি মূল্যায়ন করার জন্য সাপ্তাহিক ভিত্তিতে নিয়মিত ভিসি অনুষ্ঠিত হতে পারে। অর্থাৎ ভিসি করবে, ডিএলসি কতটা কাজ করছে, এটা খুব একটা নোডাল অফিসার নিয়োগ করেছে এই সি এর জন্য। গত 12/12 বা 12/12/2025-এ মিটিং হয়ে গেছে, আর 22/12-তে কলকাতায় মিটিং হয়েছে, আগে দিল্লি তারপরে কলকাতা, এবং সেই মিটিংয়ের নির্যাস এইরকম। প্রয়োজনে ডিরেক্টরেট থেকে একটি দল নতুন ডিএলসি প্রশিক্ষণের জন্য সার্কেলে আসতে পারে, অর্থাৎ নতুন ডিএলসি কে প্রশিক্ষণ দেওয়ার জন্য একটা দলও আসতে পারে। নদিয়া এবং উত্তর 24 পরগনা জেলার কাজ করা নতুন অতিরিক্ত 4টি ডিএলসি আবেদনকারীদের জন্য উপযুক্ত স্থানে তাদের অ্যাপয়েন্টমেন্টের সময়সূচি করতে পারেন। নদিয়া ডিএলসির জন্য বলছেন, উত্তর 24 ডিএলসির জন্য বলছেন, আবেদনকারীদের জন্য উপযুক্ত স্থানে তাদের অ্যাপয়েন্টমেন্টের সময়সূচি করতে পারেন তারা নির্দিষ্ট অন্য কোনো জায়গায়। আর বলছে কি, আর বলছে যে নতুন যদি অ্যাপয়েন্টমেন্ট হয়ে যারা আসছে, প্রতিদিন একটা করে লিস্ট টাঙিয়ে দেওয়া হবে, কারা কোন ঘরে, তারা দেখতে পায়, বুঝতে পারে আজকে আমাকে ডাকা হয়েছে। মোটামুটি নির্যাস যে মিটিংটা হয়েছিল 2019 সালে, কি করে এই আইনটা ইমপ্লিমেন্ট, 2019-এ আইন কি করে ইমপ্লিমেন্ট করা যায় তার নিয়মগুলো আপনাদের বললাম। তার ছোটখাটো ভুলগুলো ধরবে না, বলেছে নির্দিষ্ট দিনের আগে ফোন করে ডেকে দিতে। আর কি বলছে, শুধু ফোন করে ডাকলে হবে না, আগের দিন প্রিন্ট আউট করে রাখতে হবে ফর্মগুলো, সেটা শর্ট আউট করে রাখতে হবে এবং পরের দিন যাতে কাজগুলো দ্রুত হয় আর পুরাতন ফাইল ফেলে রাখা যাবে না। তাই আমার মনে হচ্ছে এই ডিসেম্বরের ফাইল ডিসেম্বরে হয়ে যাচ্ছিল, আগস্ট বা সেপ্টেম্বর আটকে রয়েছিল, সেগুলো আর হবে না। আগস্ট সেপ্টেম্বর শেষ করে অক্টোবর নভেম্বরে ঢুকবে, এটা আমার মনে হচ্ছে এইভাবেই হবে। অর্থাৎ দিল্লিতে এই বিষয়টা নিয়ে কিন্তু গুরুত্ব দিচ্ছে, কি করে ছোটখাটো সমস্যা মেটানো যায়, সেই সমস্যা থেকে খুব দ্রুত যাতে ফাইলগুলো ফরওয়ার্ড হয় এবং তাড়াতাড়ি সার্টিফিকেট পায়, এবং স্টেট এম্পাওয়ার কমিটি যারা আছে, স্টেট লেভেল কমিটি যারা আছে, তাদের কাছে যাতে সহজেই যায় এবং তারা স্ক্রুটিনি যাতে কম করে, যাতে তাদের ইজি হয়, সেই বিষয়গুলো কিন্তু এই মিটিংয়ের মাধ্যমে হয়ে গেছে। আমি যেটুকু তথ্য দিলাম এটুকু মূলত সঠিক ইনফরমেশন ভিত্তিতে দিলাম, একদম সরকারিভাবে যে নোটিশ হয়েছিল সেই নোটিশ দেখে দেখে তার তর্জমা করে আমি বললাম।
আশা করি সরকার আরো ভালো পদক্ষেপ নেবে, এইরকম বুঝতে পারছি। এই প্রসঙ্গে বলে রাখি, গত দু একদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম আমার মন্দিরের প্রসঙ্গে, যে কেউ অনুদান যদি করে থাকে, করতে চান এই গরিব গরিব এলাকার যে মন্দির, আপনারা করতে পারেন। আমি আগের ভিডিওতে করেছিলাম, সেখানে কিউআর কোডও দিয়েছিলাম। বহু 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 আমাদের হিন্দু মানুষ সাহায্য করেছে। আরো কেউ যদি সাহায্য করতে চান, আগের ভিডিওটা অন করে সেখানে বারকোড আছে, সেখানে আপনারা মুক্ত হস্তে দান করতে পারেন, যাতে আমার মন্দিরের সুবিধা হয়। অন্তত এই 2 তারিখ পর্যন্ত, আগামী 2 তারিখ, ফেব্রুয়ারি 2 তারিখ পর্যন্ত যে অনুষ্ঠান আছে। সকলকে বলবো যদি ভিডিও ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আবারও বলে রাখি, বহু ভুল ফর্ম অ্যাপ্লিকেশন হচ্ছে, সে ভুলগুলো যদি সমাধান করা যায় আগে থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিশ্চয়ই চেষ্টা করবেন সেগুলোকে মেরামত করিয়ে দিয়ে যদি দ্রুত সার্টিফিকেট হয় বা হিয়ারিংটা সম্পূর্ণ হয় সেটা বলে দেওয়া। এটুকু বলে সকলকে প্রণাম জানিয়ে আমার ছোট্ট ভিডিও আজকের মতো শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন।